নবেশোলাই মাঠ এবার পাখিদের দিকে লক্ষ্য করে বলুন পাখি রাও বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছে কিনা একটু খুনে বলাও সব পাখিরা ভাবছি লক্ষ্য করেও দিকে বাম দিকে চারিদিকে তা কেনার উপর বাবা সোলাই মাঠ আবার আওয়াজ দিয়ে বলো পাখি না বলো বার মধ্যে সব পাখি এসেছে কি নাও হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিলো নবেশোলাই মাঠ আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে এ শূন্য স্থান পূরণ হয় নাই আল্লার নবীর সুলাইমান বলে কেন বলে ভা ওগো নবেশ সুনাইমান আসার সময় এখানে একটা পাখি ছিলাম ওই পাখিটা তো এখন নাই জায়গাটা ফাঁকাও বলে কোনো পাখিটা বলে নবেশ সুনাইমান আপনি সব পাখির চেহাজি পাখিটাকে বেশি ভালোবাসতে ওই পাখিটা আসে নাই কোরান শরিফে ভাব যে পাখিটার নাম এসেছে হুদ কি পাখি হুদহুদ এই হুদহুদ পাখির দুটো গুণ ছিল যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না এক নম্বর গুণ পাখিটা মাটির উপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে মাটির তলে কোথায় সোনার খানা খাজানা থাকতো তাই পাখিটা অপর থেকে দেখতে পাতো বলুন আলহামদুলিল্লাহ নবীকে বলতেন হুজুর এখানে খুললি আপনি সোনার খাজানা পাবে আর একটা গুণ ছিল কমলিয়ার পানি কোথায় পাওয়া যায় নবী সুলাইমানের পানি দরকার হতো ময়দানে গিয়ে বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোড়ায় এই হুদু দেখতো পাখিটা এইভাবে তাকে চারিদিকে তাকানো বলতো হুজুর ওই জায়গায় খোড়েন গা কম খোড়াতি পানি পাবে লিয়ার সব জায়গায় সমান ভাই সমান নাই পানি দিক দিয়ে আল্লাহর কাছে হাজার শুকুরিয়া আমাদের এলাকায় দুইটা পাইবে পানি হয় কোন জায়গায় একটা তো হয় আপনাদের দিকে মনে হয় হয় আবার কান্দি এলাকায় চলে যান পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি স্প্রিং এর মতন জাম্পিং করছে এ হুজুর আমাকে দাওয়াত করেছিল রোজার আগে বাপজি একটা জালসা হওয়ার কথা ছিল এ কারি সাহেব ওই মাড়গিরাব এলাকায় আমি হালি বাপজি কয়েকদিন আগে নগর মাদ্রাসায় জালসা করে আসলে তো ওখানে গিয়ে দেখছি বাপজি পানির খুব বলছে যে কেন অনেক টাকা খরচ এক একটা টিবল বসা দেখি ওই তুলনা মনো কাল্লার কাছে হাজার শুক্রিয়া বলুন আলহামদুলিল্লাহ ওই হুদুদ পাখি নাই নবী বললেন নাই বলে নাও তাহলে নিশ্চয় আমরা কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ সব পাখি রেখে বলল হুজুর চিরুনি তল্লাশি চালালাম কোথাও পাওয়া গেল না বলে মানুষ দেখো মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না সুলাইমান বলে জিন তোরা দেখদিনি জিনারা খোঁজা খুঁজে করে এসে বললো হুজুর নাই আমরাও পেলাম না নবী বললেন আমার বিনা অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে বলে সবাই চল বাতাসকে বলে বাতাস উড়ে নিয়ে চল আমার দরবারে পাখিতে নয় বাপ যে বাতাস উড়ে গিয়ে চলে গেল সবাইকে ওই হুদুদ নামক পাখিটা ঠিক বাপ যে ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই নবীও নাই উনি বুঝতে পারেন আমার আসতে লেট হয়েছে তা চলে গেছে ওই হুদুদ পাখিটা গোটা দিন উড়ে গিয়ে গোটা রাত উড়ে গিয়ে সুলাইমান আলাইহি সালামের দরবারে সকাল গিয়ে পৌঁছালো কিন্তু কেতাবে লিখেছে কোরআন শরীফে তাফসীরে মারফুল কোরআনে সুলাইমান পাখিদেরকে বলেছিল এরও পাখি আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদুদ পাখিকে যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি সে যদি উপযুক্ত দলিল পেশ না করতে পারে তাহলে তুলা আজ আমি তার কঠিন বিচার করব আর সে যদি উপযুক্ত দলিল পেশ করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিবো বলুন আলহামদুলিল্লাহ তাকে মারবো না পাখিটা দেখছে সুলাইমান বসে আছে ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো সব পাখিরা দেখছে এই তো সে গতকালকে আজকে আসছে বলে এখানে বসিস না ওখানে যা দেখ সুলাইমান তোর কি করছে পাখিটার যখন গুণ ছিল কটা বললাম ভাই দুটো তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কি নাই কথা বলে পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই সুলাইমান চরুম রাগে নবী উনি চিন্তা করলে ওকে মাওলা তুমি আমাকে বুদ্ধি দাও আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো আমার নবী সুলাইমান আমাকে তো মারা তো দূরের কথা সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছিল হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম নবী সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন নরে হদত পাখি বল গত কালকে মাত্র 2 ঘন্টা সময় দিয়েছিলাম ওই 2 ঘন্টার মধ্যে সব পাখি এসে জেলা তুই কেন আসিস নাই কোন বল পাকিটা হাত জড় করে ডানা মিলে বলেছিলাম অগণ বিশ্বলাই মার আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলুন সুবাহান্লাও বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছিলাম দুই ঘন্টার মধ্যে কেন আসিস না ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যখন ঘুরতে যেতে বলেন আমি আপনার দরবার থেকে আমি সিংহাসনের মাথা থেকে ওরতে শুরু নাও আমার সাথী ভাইরা অনেকে ছিল তাদের সাথে উড়ে যেতে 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 অগর নবী শুনাই আমার দল ছাড়া আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম দেখবেন বাবা যারা পায়রা পুষে বাপ কবি তোর বলি দশটা পাঁচটা উড়ালে বাপ যে তার মধ্যে থেকে দুটি একটা ভাব যে হানিয়ে যায় হজরত নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল নবী সুলাই আমি ওড়ে যেতে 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 আপনার এলাকা আপনার দেশ ছেড়ে আমি একটা নতুন রাজ্যে চলে চলে গিয়েছিল অনবী সুলাইমান যেই দেশে চলে গিয়েছিলাম নতুন দেশে নবী ওই দেশের একটা হুদুদ পাকে ছিল সে আকাশ উঠছিল আমাকে দেখে বলল ভাই তোমার বাড়ি কোথায় আমি বললাম আমার বাড়ি মিশর এলাকায় সাতাতে ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল ভাই তুমি তো আমার দেশে এসেছো শুনে নাও চলো আমার দেশে গিয়ে তোমাকে কিছু নিত্য নতুন জিনিস আমি দেখাতে চাই অগণবে শুলাই মান এমন একটা দেশে চলে গেলাম তার দেশে নিত্য নতুন জিনিস দেখতে গিয়াও নবী আসতে আমার দেরি হয়ে গিয়েছে ও আল্লাহর নবী শুনে নান আমি যে দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই বলুন আলহামদুলিল্লাহ শুধু এতটুক বললে হুজুর আমি বলছিলাম নাই পাখিটা বলছে হুজুর আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই নবী আরো রেগে গেছে বলে আমি বাতাসে উড়িয়ে যাওয়া আসা করি আর আমার অভিজ্ঞতা নাই বলে হুদু দাই কোন দেশটার নাম বল বল নাও রেগে গেছে পাখিরে বলছে ব্যাটা হবে হইবে সুলাইমানকে পাখি বলছে হুজুর ওই দেশটার নাম হচ্ছে শাবাহ বলো না আলহামদুলিল্লাও কোরআন শরীফে এ দেখেন মনে হয় আমার এই বাসার আপ্বাদান মনে হয় কোরানটা নিয়ে এসেছে সম্ভবত এ হেভ জো কোরআন ছোট্ট পকেট এ কোরান এ কোরআন এ যে আপনার দেওয়া আছে শাবাহ শাবা নামক দেশ সুলাইমান চমকে উঠলে এ তো আজিব নাম বলে এই সাবা মিলে দেশ আছে বলে হজর ওই তো আগে বলেছি আপনার অভিজ্ঞতা নাই একদম পুরো আগুনে যেমন বাপকে আপনার পানি দিলে নিভে যায় সুলাইমানের যা রাগ ছিল একবার সাত হাতে মিটে গেল বলে দেশে কি দেখলি বল বলে নবী আমি দেখেছি আপনি বলেছেন আল্লাকে ছাড়া কাউকে সেদ্ধা করা যাবে না এমনকি আপনাকে সেদ্ধা করা হারাও অগানবী আমি যে দেশে গেলাম ওই দেশের বাদশা দেখলাম বেটা ছিলে নয় আপনি বেটা ছিলেন কিন্তু ওই দেশে দেখলাম যিনি রাজ্য পরিচালনা করেন দেশ চালা তিনি একজন নারী অগানবী তার নাম পর্যন্ত জানি তার নাম হচ্ছে বিলকিস হুজুর রকম সুন্দরী নারী আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় হওয়া যাবে বলুন না রামদুলিল্লাহ সোলাইমান মুচকে মুচকে হাসছে নবী সোলাইমান পিলকিশেরা নাম শুনেছে তাতাবা সুন্দরী সোলাইমান বললেন পিলকিশের রানী বলে হ্যাঁ বলে ও কী করেছিল মলেশ দেখলাম ওর দেশের ফুজারা ওর কাছে আসছে আর ওকে সম্মান জানক তাকে সেজ করছে সবাই ও সেজদা আছে সব লোককে বলে ও জানে না যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না এ আমি নবী সুলাইমান এত বড় বাদশাও জানে না বলে আপনি তো আপনাকে তো সিনাত তো দূরের কথা ও তো আল্লাহ কি চিনে না বলে তাই বলে হ্যাঁ বলে হুজুর ওর দেশে আর একটা জিনিস দেখলাম বলে কি ওর দেশে সুলাইমান নয় বিলকিসরানি যে সিংহাসনে বসে আছে ও সিংহাসনটা একটু ছোট্ট টাইপের খুব বড় না কিন্তু হুজুর গোটা পৃথিবীতে যত রাজা বাদশাদের সিংহাসন আছে এর যদি প্রতিযোগিতা হয় কাটটা ফার্স্ট হবে আমার মনে হয় ছোট সিংহাসন দেখনে বালার দিক দিয়ে ওই সাবাদেশের বিলকিস রানীর সিংহাসনটা এক নম্বর হবে বলুন আলহামদুলিল্লাহ বলে আমারটা বলে আপনারটা বড় তো ফাস্ট হবে কিন্তু দেখতে অত সুন্দর হবে না বলে তাই বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল শুনে নাও আমি কলমার দাওয়াত দিয়ে পাঠাব নিয়ে যেতে পারবে বলে অবশ্যই পারব নবী সুলাইমান আলাইহিস সালাম চিঠি লিখেছিলেন চিঠিতে লেখা ছিল হে বিলকিস রানি আমি তোমাকে চিনি না আমি শুনলাম আমার ভক্তের মুখ থেকে বলুন আলহামদুলিল্লাহ একটা বাপ যে আপনার বাড়িতে যদি একটা অবলা কুকুর যদি বাপ যে একটা চিঠি মুখে কিনে নিয়ে দিয়ে যায় মানুষ তাজ্য হবে না বলে আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না আমি নবী সুলাইমান আমাকেও নাকি জানো না চিনো না তা আমি তোমাকে বলছি তুমি এক আল্লাহকে মেনে নাও আমি নবী সুলাইমান আমাকে মেনে নাও যদি না মানো তাহলে যুদ্ধের ডেট দিতে পারো আমি যুদ্ধ করব হে বিলকিস রানী তুমি আমাকে যুদ্ধে হারাতে পারবে না কারণ স্বয়ং আল্লাহ আছে আমার সাথে তুমি পারবে না তুমি হেরে যাবা হারলো তোমাকে কলম অপড়া লাগবে সিটিখানা লিখে বাবজি ভাঁজ করে দিলে ভাই অনেক ঘটনা আছে কারণ ভাই আমি আর লম্বা করবো না বাপজি আমাদেরও প্রতিদিন কে আর বকা যেহেতু কালকে দিন বাপজি হলে এক মাস মতো বাপজি একটু আরাম পাবো বকাতে জালসা এ রমজান মাসে বাপজি প্রায় জায়গাতে বন্ধ থাকে কিন্তু ওর মাঝে মাঝে বাপ মাঝে মাঝে একটা মসজিদে বড় দুয়ার মজলিস হয় ডেকে নিয়ে যায় তাতে না গেলে হয় না মাঝে মাঝে যেতে হয় কিন্তু এই জাল সার রাত জায়গা থেকে বাপজি বাঁচে আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে রোজার ঈদের পর থেকে বাপজি আবার মোটামুটি গোটা আপনার এখন বর্তমান গোটা মোটামুটি তেরো চোদ্দটা বাপজি আবার দাওয়াত লেখা হয়েছে জানি না আগামী তার কটা আল্লাহ লিখাবে তো যাই হোক আপনাদের দেশের সম্মানীয় এ বাপ উনি আছে উনি আমার পরে বাপজি আলোচনা করার কথা আমি অনুরোধ করব বাপজি চলে যাবেন না লাস্টে বাপজি বিলকিসের আদি যুদ্ধ করতে রাজি হয়েছিল তো বিলকিসের আদি দুটো নয় তিনটা যুবক সৈন্য তারা শোনা নিয়ে গেল নবী সুলাইমানের সানশৌকার থেকে তারা ইসলাম গ্রহণ করেছিল বলুন আলহামদুলিল্লাহ তারা ঘুরে এসে বলেছিল ওগো রানী আপনার হাত হচ্ছে আমরা মুসলমান হয়েছি আপনার দলে আর নেই আপনাকে কলমা আর দাওয়াত আপনি মেনে নেন এক আল্লাহকে মেনে নেন আর সুলাইমানের সাথে যুদ্ধ করতে যাবেন না বলে জানিস আমি কত বড় শক্তিশালী নারী বলে সব আপনারই সৈন্য ছিল কিন্তু সুলাইমানের দরবারে যে অর হয়ে গিয়েছে উনি আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে অনুরোধ করছে আপনি যায় না লক্ষ লক্ষ সৈন্য লিয়া যদি যান সুলাইমানের দরবারে আমি দেখেছি যে অর সৈন্য মানুষ জিন তো আছি ও মানুষ জিন বাদ দিয়ে ও দরবারে দেখেছি যে ভাল্লুক সিংহ আছে একবার হুকুম দিলে আপনার লাখ লাখ সৈন্যকে ও বাঘ ভাল্লুক সিংহতে খেয়া খাবার করে দিবে আপনি যায়ন না লাস্টে বিলকিশ পরীক্ষা করার জন্য গিয়েছিল যা সোলাই নবীর কাছে গিয়ে তিনি হেরে গিয়েছিলেন সোলাইমান তার আসিফি মিলে বার একটা বুজুর্গ লোকের মারফতে এসমে আজমের বদলতে এ বিলকিসের আলী সিংহাসন সাবার রাজ্য থেকে বিলকিসের আলী পহাসনের আগে পৌঁছে দিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ এটা দেখার পরে লাস্টে নবী সুলাইমানের এই হিকমত এই মজে যা বিলকিসের অবাক চাভি নিয়ে এসেছে আমি সিংহাসনে চার হাজার সৈন্য পাহারা দিয়ে রেখে এসেছি আমি এখানে পহাসনের আগে সিংহাসন পহাসালো কি করে লাস্টে বলল হে বিলকিসের আলী সিংহাসন তোমারই বলে আল্লি কি করে বলে বৃদ্ধ লোকটার কাছ থেকে নিস বলে কি করি বলে উনি আমার লোক উনি এ আজম পরে দিয়ে এনেছিলেন সঙ্গে সঙ্গে বাবজি বিলকিস রানী সুলাইমানের কাছে বাবজি কলাম পড়ে মুসলমান হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু মুসলমানই নয় লাস্টে সুলাইমানকে বিয়ের পয়গম দিয়েছিলেন সুলাইমান রাজি হয়ে বিলকিস রানীকে বিয়েও করেছিলেন ভাই তো যাই হোক প্রতিটা বাবজি ভাইকে বলবো বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমানের ঘটনাতে শিরিক বিদাতের কথা তো আছি যেহেতু বিলকিস রানী শিরিক বিদাত করত সুলাইমান তাকে বুঝিয়েছিলেন দুই নাম্বার আমি আপনাদেরকে বলবো ভাই যে দাওয়াত আল্লাহর দাওয়াত নবীদের দাওয়াত মানুষের মারফতে এমন কি পাখির মারফত নবী সোলাইমান পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা মানুষকে বাপ যে দাওয়াতের কাজ করা লাগবে আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরআন এবং সোনাত মাফিক আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ মাহবিন আল্লাহ মাহবিন বেশ কিছু কথা আলোচনা করেছে ভাই বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবেন এ বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়াকিরি দাওয়ানা আনিলহামদুলিল্লাহ হিরবিল আলমিন ভাই আর এক মিনিট একটু কথা বলি যেহেতু দুজন আমার হুজুর এখানে একজন বাবজি আর কারি সাহেব এনারা বড় বড় মাদ্রাসার বাপ তারা আপনার দায়িত্ব নিয়ে চালাচ্ছেন আপনারাই দান দিচ্ছে আপনারা টাকা দিচ্ছেন ওদের ব্যক্তিগত টাকা দিয়ে বাপজি চালাচ্ছে না যদি বলে এই মন ভুল বললে ওদের বাপে টাকা দিয়ে চালাচ্ছে নাকি তাহলে বাপজি আমরা বেকায়দা পড়ে যাব না ওনাদের টাকা দিয়ে চালাচ্ছে না আপনাদেরই টাকা দিয়ে চালাচ্ছে কিন্তু চালাতে গেলে বাপজি একটা পরিচালনা কোন একটা অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তির দরকার অনেক মানুষকে দিয়ে মাদ্রাসাকে লুটিপুটি খেয়ে চলিয়ে দিয়েছে উন্নতি করতে পারে না আলহামদুলিল্লাহ দুটি উন্নতি করা মাদ্রাসা শিক্ষক দেখতে পাচ্ছি চালাইছেন আমি একটা মাদ্রাসায় পডায় আমি আপনাদের এখানে ভাবছি আপনার রমজান মাসে একটা দিন আসি সব জায়গায় আসি না মাদ্রাসার মৌলানারা সাহেবরা বারবার কেন অনুরোধ করে তা আমার মাদ্রাসা একটা পাঁচিল হবে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ আমি রমজান মাসে বাবজি আপনাদের তীরমোহনি বাজারে ওই সেলিম বলে বাবজি এক ভদ্রলোক আছে পাট কেনে এ আব্বাজান জানে সেলিম ভাই বলে ডাকি আর ওখানে একটা লালা বলে আর একজন ব্যক্তি আছে ওনাকে চাচা বলে ওনাদের সাথে আমার ব্যাপক সম্পর্ক উনি আমার বাড়িতে গিয়েছিলেন আমি রোজাতে আসি ওনারা কিছু বন্ধুদের কাছ থেকে কিছু বলে আমাকে যেতে দেয় না যে হুজুর যেতে হবে না এখানে একটু বসু এ মিনিট কুড়ি বসে বসে একটু মাসে এসে শুধু বসে একটু কথা বলি ওনারা ফোনো ফোনে বেশ কয়েক হাজার টাকা ওনারা ফোনো ফোন আমাকে মাঝ দেয় তো ভাই যদি আপনাদের কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে হয় আমাকে ডাইরেক্ট ফোনে বলবে যে হজুর একটু আপনাকে কিছু এক হাজার কে পাঁচশো এভাবে দিব জাকাত থেকে হোক ওষুধ থেকে হোক ইনশাল্লাহ চেষ্টা করবে আর যদি মনে করেন যে না ওনাদের হাতে দিব ওনাদের হাতে দিলে বলবে যে এই টাকাটা ইউসুফ মৌলানার মাদ্রাসা আপনি পৌঁছে দিন দিলে ইনশাল্লাহ আমার নাম করে আশা করি ওনারা আমার কাছে পৌঁছে দেবে আর যদি রমজান মাসে আসে ইনশাল্লাহ মোটামুটি লোকের কাছে গেলে একটু লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম অ দাওয়ানা দাওয়ান আনির হামদুল্লাহি আসসালামু আলাইকুম ও রহিমাতুল্লাহি ও বরকাতুম